আবারও নতুন ভিডিও আপনাদের জন্য অসম্ভব সুন্দর গর্জিয়াসের ভিতরে ক্যাটালগের আপডেট কালেকশন, আর সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। চারটে কালার আছে, চারটে কালারই সবারই পছন্দ হবে। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন। আহ গলায় কাজ হবে, নিচে প্যানেলে আছে, ওনাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। কালার গুলো সবারই পছন্দের একটি কালার গুলা থাকবে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখার অনুরোধ থাকবে প্লিজ। ফার্স্ট অফ অল কামিজটা দেখে দিচ্ছে, দেখেন ওয়াও, খুবই সুন্দর। একটু গর্জিয়াসের ভিতরে ভালো কোয়ালিটি, একটু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গলায় এমব্রয়ডারি জরি সুতায় কাজ করা হবে এবং সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। নিচে প্যানেলও এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছে, দেখেন গ্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছে, ডলার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে, সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, অসম্ভব সুন্দর। লং ফিফটি তিন গজ আড়াই বহর পেয়ে যাচ্ছে। আর ব্যাক সাইডে আছে প্রিন্ট আছে, এখানে কোনো কাজ নাই। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর। যখন বানিয়ে পড়বেন আপনাকে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হাতার কাপড়টি এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে। সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, এক কালারের ভিতরে পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আর দোপাট্টা দেখা দিচ্ছে, আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন সবচেয়ে বিশাল বড় ওড়না, দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি আর ডিজিটাল প্রিন্টের ভিতরে দুপাশে আঁচলটা অসম্ভব সুন্দর। কাজটাকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। কাটওয়ার্ক কাজ করা থাকবে এমব্রয়ডারি কাজের ভিতরে, সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, premium quality hundred percent cotton fabrics. আপনাদের সুবিধা হচ্ছে ক্যাটালগটা দেখা দিচ্ছে, আরো সুবিধা হবে। এটা দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন গুলজি ক্যাটালগ আর আপডেট কালেকশন। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম টু সেম পেয়ে যাচ্ছে। গলা করা আছে, গলা আছে সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, ওয়াও। তো আমি প্রথম ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি, এটা শুধু যেতে ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে। ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর। আর এখানে হাতে কাপড় এক্সট্রা দেওয়া আছে, তোলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছে, অনেক soft, hundred percent colour guarantee পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, বড় না নামার জন্য। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেললেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেললেন। আর ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছে, ঠিক আছে। দুটো স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নেক্সট আরেকটা কালার, এই কালারটা আরো জোস, এটা হচ্ছে নে ব্লু কালারের ভিতরে থাকবে, গলায় কাজ হবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, আর নিচে কাজ আছে, নিচে কাজটা অসম্ভব সুন্দর, পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। আর এখানে হাতে কাপড় এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে।
মন মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি এক কালারের ভিতর পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর বড় না নামার জন্য। দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছে, সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ। আর এটা হচ্ছে ক্যাটালগ দেখেন, সেম টু সেম পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নামে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখেন, ওয়াও, ব্ল্যাক কালার, ওয়াও, অনেক সুন্দর। গলায় গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। অল ওভার প্রিন্টটা অসম্ভব সুন্দর, নিচে প্যানেল কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এক কথায় আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে প্রিন্ট আছে, এখানে কোনো কাজ নেই। হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফোলাতে হবে, ঠিক আছে। প্রিন্টটা অসাধারণ। সালোয়ারটি দেখা দিচ্ছি, সালোয়ারটি এক কালারের ভিতরে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে, পাকা আড়াই গজ। হ্যাঁ, ব্যাপারটা অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আঁচলটা অসম্ভব সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। এক কথায় আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের আঠাশশো টাকার ড্রেস পাচ্ছেন ধামাকা অফার প্রাইসে, মাত্র দিচ্ছি চোদ্দশো টাকা। অনলাইন শপিং থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি চোদ্দশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন।